করা যায় না। শীত যখন বেশি আসে সেটাও সহ্য করা যায় না। বলুন, গরম এবং শীত দেওয়ার মালিককে? তিনশত পঁয়ষট্টি দিনে মাত্র দশ দিন, বারো দিন, আট দিন, সর্বোচ্চ এক মাস হয়তো গরম আর না হয় শীত আমাদেরকে খুব পায়। আর বাকি এগারোটি মাস আল্লাহ আমাদেরকে খুব ছয় ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই ছয়টি ঋতুর সমারোহে আমাদেরকে খুব আরামের সাথে চালাচ্ছেন। আসুন আরেকটু বিশ্লেষণ করি। এই যে এগারো মাস আমাদেরকে খুব ভালো চালাচ্ছেন, আমরা কি তখন আল্লাহকে, আল্লাহর কাছে শুকরিয়া কতটুকু আদায় করি? বিপদে পড়লে যেভাবে মালিককে ডাকি, যদি বিপদ আসার আগে মালিককে কিঞ্চিত সময় যদি মহব্বতে ডাকতাম, আল্লাহ পাক হয়তো আমাদেরকে এই কিছুদিন যে কষ্ট সেটাও দিতেন। এগুলো তো পরীক্ষা, কথা বলেন ঠিক না? ধরুন রাত দশটায় শুইলেন, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাড়ে চারটা পর্যন্ত সাড়ে ছয় ঘন্টা আপনি আরামে ঘুমালেন। মনিবের জন্য মাত্র পাঁচটা মিনিট সময় আপনি দিবেন, সেটা আপনি দিচ্ছেন না। সেই মালিক কিন্তু আপনাকে সাড়ে ছয় ঘন্টা রাতে আরামে ঘুমানোর জন্য সুযোগ করে দিয়েছেন। যদি এই ছয় ঘন্টা আপনার পেটে ব্যথা থাকতো, আপনি কিন্তু ঘুমাতে পারতেন না, পারতেন তো? আল্লাহ যে এই যে টাইমে টাইমে নামাজগুলো দিয়েছেন কেন জানেন? বান্দারে, তুই আমার সৃষ্টি, আমি তোর রব, জাস্ট একটু হাজিরা দিবে, হাজিরা। তোরা হাজিরা দে, আমি পরকালে তোদেরকে যা যা দেব। ঠিক কিনা বলেন? বান্দা বান্দার প্রতি যেভাবে বেজার হয়ে যায়, আল্লাহ যদি এর কিঞ্চিত আমাদের প্রতি অসন্তুষ্টি হতেন, তাহলে শোয়া থেকে আর উঠে দাঁড়াতে পারতাম না। দেন না একটা বন্ধুকে ফোন দেন না, তিনবার না ধরলে বিরক্ত। বন্ধুকে তিনটে মেসেজ পাঠান, চার নম্বর মেসেজটা পাঠাবে, কিরে দোস্ত আমাকে বলে গিয়েছিস? স্বামী স্ত্রীকে ফোন দেয়, স্ত্রী ফোন ধরে নাই যে কোনো কারণে। চতুর্থ নম্বর ফোনের বেলায় খুব রাগ করে ডাক দিলে, আজকে আমাকে এত আইন কানুন, এত মান অভিমান। যদি আল্লাহ কিঞ্চিত আমাদের প্রতি অসন্তুষ্ট হইতেন যে ঈশার নামাজ না পড়ে ফজর না পড়ে ঘুমাইছে, তাহলে আল্লাহ কিন্তু আমাদেরকে ঘুমের ঘরে প্যারালাইসিস।
ঘুরতে থাক, খাইতে থাক। বিবেক দিয়েছি কোনটা ইয়েস বোঝার জন্যে, বিবেক দিয়েছি কোনটা নট সেটাও জানার জন্যে। বিবেককে তুমি যদি আমার জন্য প্রয়োগ করো আমি তো খুশি, কিন্তু আমার জন্য যদি প্রয়োগ না করো, নামাজটা ছেড়ে দাও, আমিও ছাড় দিলাম, কিন্তু হাসরের মাঠে একটা কদম সামনে যেতে পারবে না নামাজের হিসাব না দিয়ে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ায় ছেড়ে দিয়েছেন মানে বুঝেন না যে আপনি আপনি পার পেয়ে গেছেন, কিন্তু আপনার সময় আরো সামনে আছে। ফজর নামাজের ফরজের জন্য আপনাকে ডাক দেয়। ফজরের ফরজ হলো দুই রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে সাতশত তিরিশ রাকাত। জোহরের ফরজ হলো চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। আসরের ফরজ হলো চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। মাগরিবের ফরজ হলো তিন রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে এক হাজার পঁচানব্বই রাকাত। ইশারা নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। এই ফরজগুলোর জন্য আপনাকে দৈনিক পাঁচবার ডাক দেয়। তিনশো পঁয়ষট্টি দিনে আঠারোশো পঁচিশ বার আপনাকে ডাক দিয়েছে। কিভাবে ডাক দিয়েছে? হাইয়া আলাস সালাহ। নামাজের দিকে আসো। আপনি মোবাইল টিপে ঘুমিয়ে গেলেন, আপনার বয়স যদি চল্লিশ হয়, আপনি ভাবেন কত জীবনে আজানের ধ্বনি শুনলেন, আপনি কয়টা টাকা সাড়া দিয়েছেন? ইচ্ছে করলে আল্লাহ আপনাকে বোবা বানায় বোমের ঘরে ফেলে রাখতে পারত। আর দশ দিন কেন, তিরিশ দিনে যদি কেউ বিশ দিন ডিউটিতে না যায়, দুনিয়ার খরচটাই মালিকরা বেতন কেটে দেয়। আর আল্লাহ আপনাকে পাঠাইছে হাজিরা দেওয়ার জন্য টাকা। এই ফরজগুলোর জন্য আপনাকে নামাজের দিকে আসো।
আপনি মোবাইল টিপে ঘুমিয়ে গেলেন। আপনার বয়স যদি চল্লিশ হয়, আপনি ভাবেন তো কতবার জীবনে এই আজানের ধ্বনি শুনছেন, আপনি কয়টা টাকা সাড়া দিয়েছেন? ইচ্ছে করলে আল্লাহ আপনাকে বোবা বানায় ঘুমের মধ্যে ফেলে রাখতে পারত। আর দশ দিন কেন, তিরিশ দিন যদি কেউ বিশ দিন ডিউটিতে না যায়, দুনিয়ার ক্ষণস্থায়ী মালিকরা বেতন কেটে দেয়। আর আল্লাহ আপনাকে পাঠাইছে হাজিরা দেওয়ার। আমি আমার সৃষ্টি, একটু হাজিরা দেয়, তোকে আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছি। হাজিরা না দিয়ে তাহলে আমি আমার মতো চলি। আল্লাহ কিন্তু আমাকে দেয় না, এত গজব কিন্তু দেয় না। মাঝে মাঝে এলাকায় কিছু দেখা যায় টুকিটাকি দেয় আর কি। আল্লাহ কিন্তু আপনাকে আপনাকে খাওয়াচ্ছেন, ঘুম পাড়াচ্ছেন, খেলাধুলা করাচ্ছেন, চাকরি করাচ্ছেন, ছেলে মেয়ে বেশি তো ভালো আছেন, বিল্ডিং দিতে তুলতেছেন, মোটামুটি পাওয়ার। একটা বিষয় দিয়েছে, কবরের প্রথম রাত, এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আপনারা জানেন যে Tahir দরকার, চেহারা না থাকলে মুড বোঝা যায় না। আপনারা আমাকে দেখেন তো? আমাকে দেখা যায় তো? আচ্ছা ঠিক আছে, মারহাবা জোরে বলেন, সবাই শরীফ করে নেন ইনশাআল্লাহ। আস্তে আস্তে সুন্দর পরিবেশ হয়ে যাচ্ছে। এটা করে বলুন আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আমি শুরুতেই বলছিলাম ইবাদত হবে একজনের, জবান খুলে বলুন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ইবাদতের জন্য বানিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা হে, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন না। আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে। আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন, আমাদের উপর রহমত বিছিয়ে, আর আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে করে আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করবে। এই জন্য বান্দা, জীবনটা বড় দামি। এই জীবনটাকে আল্লাহর জন্য, নবীর জন্য, আখিরাতের কল্যাণে উপভোগ করা লাগবে। বেশি লম্বা চড়া কথা নয়, শুধু একটাই বলবো, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। এই যে সামিয়ানাটা দিয়েছেন, সামিয়ানা নাকি সামিয়ানা করে না, সামিয়ানা, এই সামিয়ানাটা কেন দিয়েছেন? মাথার উপরে যেন কুয়াশাগুলো না পড়ে, এই জন্য আপনার উপরে সামিয়ানাটা দিয়েছেন। আপনাদের টিনের ঘর দিয়ে যদি ছিদ্র থাকে, টিন দিয়ে যদি, ওই ছিদ্র দিয়ে যদি বৃষ্টির পানি পড়ে, আপনারা সবাই মিলে ছিদ্রটারে বন্ধ করে দেন, যেন ঘরের ভিতরে ছিদ্র দিয়ে পানি না ঢুকতে পারে। একটা বার খেয়াল করে দেখুন, আষাঢ় মাসের বৃষ্টি যখন হয়, বাঁশখালীর গুরুস্থানে কত মানুষ রয়, কত কবর দিয়া বৃষ্টির পানি পড়ে। বন্যার সিজনে কত বন্যার পানি ঢুকে, ওই ঘরের ভিতরে কত পোকামাকড়, কিন্তু ওই গুরুস্থানের খবর নেওয়ার মতো কোনো বান্ধব নাই। আর এখন না হাজার হাজার লোক আইসা পড়ে, তাহির হুজুর আসছে, এমুক হুজুর আসছে, কত লোক আসতেছে। আমি তো প্রাউড ফিল করতে পারি না আপনাদেরকে নিয়ে। এটা এক সময় এরকম চোখে বহুত ওলামায়ে দেখেছি, মাঠ টু মাঠ আমরা নিজেরা ঘন্টার পর ঘন্টা বসে বসে Waz শুনছি। গম ক্ষেতের কোনা দিয়ে, সরিষা ক্ষেতের কোনায় দিয়ে গিয়ে গিয়ে আমরা শীতের মধ্যে গিয়ে গিয়ে ওলামায়ে কেরামদের আলোচনা শুনেছি। এই মানুষগুলো যে আমাদেরকে ছেড়ে চলে গেছে, তাদের কবরটা পর্যন্ত আমরা দেখতে যাওয়ার সময় হয় না, আমরা এত নাফরমান। তো ওই উলামায়ে কেরামদের থেকে আমাদের বাস্তব অভিজ্ঞতা হলো, আমরা যখন গুরুস্থানে একলা একলা পড়ে থাকবো, বাঁশখালীর মানুষ যাওয়ার সময় পাবে না।
আমাদের খাইলে আমাদের খালি এমনিতে আরো বেশি
এই পৃথিবীর কেউ কারো আপন না।
মাটিটা পবিত্র, তুমি কিন্তু কবর
আপনার কণ্ঠ আছে, কথা বলতে পারেন, আপনার বাড়িতে লাইন ধরবে, ফোন ব্যস্ত, হোয়াটসঅ্যাপে ফোন, ইমোতে ফোন, মেসেঞ্জারে ফোন, মোবাইল নাম্বারে ফোন, পিএস এর কাছে ফোন, খাদেমের কাছে ফোন, ভাইদের কাছে ফোন, বন্ধুদের কাছে ফোন, এত ব্যস্ত।
যতটা খাইতে হবে ততটা গুণ
কিন্তু চোখটা বন্ধ গেলে এই ফোন আর তাহির কাছে যাবে না। এটা আমার ক্ষেত্রে একা নয়, আপনার নিজের সন্তানই তো আপনার
তুই বাবা কাম
যাইস দেখা যাবে না।
কবরের কাছে যাবে না। বলে দেখেন, এই যে ওই সন্তানগুলোরে ব্যাংকে সুদের টাকা না দিয়া যোগ্য টাকা অর্জন করবেন, আসল টাকা দিয়া সন্তানকে নৈতিক শিক্ষা দিয়া যান, আপনি মারা গেল যেন কবরের পরে দাঁড়ায় আপনার
বাবা তুই কেলে দশটা বাজে আমি রুটিও না দিলে।
পাই না, আরো নিয়ে গেছে দাদা,
শনিবার।
গেছে গা।
আমাকে হাজিরা দিয়া দিবে, পাঁচটা গরু জবাই হবে একদিন, কিন্তু আপনার সন্তানের দায়িত্ব তো প্রতিদিন। ঠিক কিনা বলেন? ওই সন্তান রেখে যান যে সন্তান প্রতি ফজরের পরে গিয়ে আপনার কবরের পারে গিয়ে বলবে রব্বির হামহুমা কামা, দিয়া যান না, বানাই দিয়া যান। আপনি জানেন না আমাদের দোয়ার প্রেম আর আপনার বাবার জন্য আপনার দোয়ার প্রেম এটা কি এক হবে? না, জায়েজ আছে, কিন্তু বাবা মনেও কিছু ব্যাপার আছে। আর মসজিদের ইমাম সাহেবের জানাজা আর সন্তান হইয়া নিজের মায়ের জানাজা।